দুনিয়া যতগুলো মানুষকে যতগুলো রিজিক দিয়েছেন, এই রিজিকের ভিতরে সবচাইতে বেশি প্রশস্ত রিজিক হলো বান্দাকে সবর দেওয়া। যেই বান্দার ভিতরে সবর দিয়েছেন ওই বান্দার প্রশস্ত রিজিক আল্লাহ তাআলা দান করেছেন। সুতরাং এই সময়ে প্রশস্ত রিজিকের ভিতরে একটা রিজিক হলো যে সবর, আল্লাহর পক্ষ থেকে ধৈর্য ধারণ করা, আল্লাহর পক্ষ থেকে ধৈর্য ধারণ করা, এটা একটা প্রশস্ত রিজিক। এরপরে রিজিকের আরেকটা স্তর হলো কল্যাণকর স্তর, যেটা হলো আল্লাহ তাআলা যাকে জ্ঞান, দ্বীনের জ্ঞান, দ্বীনের বুঝ, দ্বীনের হিকমত দান করেছেন, বুঝতে হবে ওই ব্যক্তি আল্লাহর পক্ষ থেকে কল্যাণকর একটা জ্ঞান পেয়েছেন, রিজিক পেয়েছেন। আমার ভাইয়ের আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইউতিল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যে ব্যক্তিকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, হিকমত দান করেছেন, দ্বীনের বুঝ দিয়েছেন, দ্বীন বুঝার মতো ক্ষমতা দিয়েছেন, দ্বীন অনুযায়ী চলার তৌফিক দিয়েছেন, কোরআন হাদিস বুঝতেছেন, কোরআন পড়তে পারেন, কোরআন পড়াইতে পারেন, কোরআনের অর্থ বুঝেন, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলার পক্ষ থেকে সর্বোচ্চ সর্বশ্রেষ্ঠ জিনিস দান করা হয়েছে। ওয়ামান ইউতাল হিকমাতা, যাকে আল্লাহ হিকমত দিয়েছেন, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, সেই সমস্ত কল্যাণগুলো পাইল, সমস্ত কল্যাণ। এই জন্য রিজিকের কল্যাণকর স্তর হলো একজন আলেম হওয়া, দ্বীনের বুঝ দিলের ভিতরে আসা। এরপরে রিজিক শুধুমাত্র সম্পদের রিজিক নয়, সম্পদ ধনসম্পদের যে রিজিক, এটা হলো সর্বনিম্ন স্তরের রিজিক। আর আমরা ওই সর্বোচ্চ রিজিক নিয়ে পারাপারি না করে শুধুমাত্র সর্বনিম্ন স্তরের রিজিক নিয়েই ব্যস্ত।
أو كما قال النبي صلى الله عليه وسلم إن على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মুরব্বিয়ান আযম, যুবক ভাই বন্ধুগণ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি অসংখ্য অগণিত শুকর সুজুদ যে মহান সত্তা আমাদেরকে আল্লাহর হুকুম জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আগে আগে আসার, বসার, একত্র হওয়ার তৌফিক দান করেছেন, দু চারটা কথা বলার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের গভীর থেকে দিল দিয়ে কালিমাতুর শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। ভাইয়েরা আমার, পৃথিবীর প্রত্যেকটা মানুষই যখন কোনো জিনিসকে ভালোবাসে তখন ভালোবাসার আগে তার পরিচয় জানে, ঠিক কিনা? মানুষ হুট করেই কাউকে ভালোবাসতে পারে না, আগে যখন তার পরিচয় জানে, সে অমুক ক্ষমতাবান ব্যক্তি, সে অমুক অভিজ্ঞ ব্যক্তি, এ বিষয়ে ভালো পারদর্শী, যখন তার গুণ তার বৈশিষ্ট্য আমার আপনার কাছে সুন্দরভাবে ফুটে ওঠে, যখন তার অভিজ্ঞতা আমাদের সামনে ফুটে ওঠে, তখনই আমি তার প্রতি, আপনি তার প্রতি ভালোবাসা বেড়ে যায়, ঠিক কিনা? তাকে দিল থেকে মহাব্বত করতে শুরু করে দিই, ভালোবাসতে শুরু করে।